শবে কদরের গুরুত্ব, ফজিলত ও করণীয়। শবে কদর অথবা লাইলাতুল কদর ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় রাত। এটি এমন একটি রাত যা হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। এই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে এবং এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য অশেষ রহমত ও মাগফিরাতের দরজা খুলে দেন। শবে কদরের গুরুত্ব ও মর্যাদা। শবে কদরের গুরুত্ব ও ফজিলত বোঝাতে আল্লাহ তাআলা স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, যা সূরা আল কদর নামে পরিচিত। এই সূরাতে বলা হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি শবে কদরে। আর আপনি কি জানেন শবে কদর কি? শবে কদর হাজার মাসের চেয়েও উত্তম। এছাড়া হাদিসে শবে কদরের বহু ফজিলত বর্ণিত রয়েছে। কোরআন নাজিলের রাত। শবে কদরে এমন একটি রাত যখন সর্বপ্রথম আসমানি কিতাব আল কোরআন লাউহে মাহফুজ থেকে দুনিয়ায় আকাশে অবতীর্ণ হয়, যা পরবর্তী 23 বছর ধাপে ধাপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়। হাজার মাসের চেয়েও উত্তম। হাজার মাস মানে 83 বছর 4 মাস। অর্থাৎ একজন ব্যক্তি যদি শবে কদরে ইবাদত করে, তবে সে 83 বছরের বেশি সময় ধরে ইবাদতের সওয়াব পেয়ে যাবে। ফেরেশতাদের অবতরণ ও আল্লাহর রহমত বর্ষণ। সেই রাতে ফেরেশতারা ও জিবরাইল আলাইহিসসালাম তাদের রবের আদেশক্রমে প্রত্যেক বিষয়ে অবতরণ করেন। এই রাতে অসংখ্য ফেরেশতা দুনিয়ায় অবতরণ করেন এবং মুমিনদের জন্য শান্তি ও রহমত নিয়ে আসেন। তাকদির নির্ধারণের রাত। শবে কদরকে লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত বলা হয়। আল্লাহ তাআলা এই রাতে মানুষের ভাগ্য নির্ধারণ করেন। এই রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। গুনাহ মাফের সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদরে ইবাদত করবে, তার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। শবে কদর কখন? শবে কদর নির্দিষ্টভাবে কোনো রাত বা স্পষ্টভাবে জানানো হয়নি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলো 21, 23, 25, 27, 29 শবে কদর তালাশ করো। অনেক হাদিসে 27 রমজানকে শবে কদর হিসেবে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, তবে নিশ্চিতভাবে নির্ধারিত নয়। তাই শেষ দশকের প্রতিটি রাতকেই গুরুত্ব দিয়ে ইবাদত করা উচিত।
শবে কদরে করণীয় আমল: নামাজ আদায় করা, বেশি বেশি নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়া, যা শবে কদরের অন্যতম শ্রেষ্ঠ আমল। 2 রাকাত সালাতুত তওবা, গুনাহ মাফের জন্য, 2 রাকাত সালাতুল হাজত, প্রয়োজন পূরণের জন্য, কুরআন তেলাওয়াত করা। এই রাতে কুরআন তেলাওয়াত করা খুবই ফজিলতপূর্ণ। দোয়া ও ইস্তেগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরে সবচেয়ে বেশি যে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আমাকে ক্ষমা করুন। নিজের জন্য, পরিবারের জন্য, উম্মাহের জন্য, গুনাহ মাফের জন্য এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য দোয়া করা উচিত। রিজিক ও দুরূদ পাঠ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা, তওবা করা ও আত্মশুদ্ধি। এই রাতে আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। দান সদকা করা, অভাবীদের সাহায্য করা, এতিম মিসকিনদের সহায়তা করা, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল ও কল্যাণমূলক কাজে দান করা, বেশি বেশি নফল ইবাদত করা। যদি সম্ভব হয় সারা রাত ইবাদতে কাটানো উচিত। যেসব কাজ থেকে বিরত থাকা উচিত: গুনাহের কাজ থেকে বিরত থাকা। এই রাতে গুনাহ করলে তা আরও ভয়াবহ হয়ে যায়, তথা মিথ্যা, পরনিন্দা, গীবত থেকে বিরত থাকা, হারাম কাজ, অশ্লীলতা থেকে দূরে থাকা, সময় নষ্ট না করা। এই রাতে প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। গল্পগুজব, আড্ডা, সোশ্যাল মিডিয়া, টিভি দেখা বা বিনা কারণে জাগ্রত থাকা থেকে বিরত থাকা উচিত। শবে কদর নিয়ে কুসংস্কার এড়িয়ে চলা, শুধু 27 রমজানেই শবে কদর মনে করা এবং অন্য রাতে ইবাদত না করা। শবে কদর উপলক্ষে বিশেষ মিটিং, মাহফিল বা আলাদা কোনো ইবাদতের নিয়ম চালু করা। সুতরাং শেষ কথা, শবে কদর হলো রহমত, মাগফেরাত ও মুক্তির রাত। এটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতগুলোর একটি, যা গুনাহ মাফ ও তাকওয়া অর্জনের সুবর্ণ সুযোগ এনে দেয়। তাই এই রাতের প্রতিটি মুহূর্ত ইবাদতে কাটানো উচিত এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে শবে কদরের বরকত লাভের তৌফিক দান করুন। আমিন।